আর একদিন পরেই শক্তিশালী একাদশ নিয়ে ব্রাজিলের বিপক্ষে মাঠে নামছে আর্জেন্টিনা। আর্জেন্টিনার একাদশে থাকবে চমক, আক্রমণে আসবে এক পরিবর্তন। সেক্ষেত্রে কখন মাঠে নামছে আলবেসেলেস্তেরা আর ব্রাজিলের বিপক্ষে সম্ভাব্য সেরা একাদশে থাকছেন কারা, তা নিয়ে থাকছে প্রতিবেদন।
আগামীকাল অর্থাৎ ছাব্বিশ তারিখ ভোর ছয়টায় মাঠে নামছে আর্জেন্টিনা এবং ব্রাজিল দল। নেইমার আগেই ছিটকে গেছেন, তবুও বেশ শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামছে সেলেসাওরা। গত ম্যাচেও পেয়েছে জয়। এডারসন, এলিসন ছিটকে যাওয়ায় এখন আর প্রশ্ন নেই কে থাকবেন একাদশে গোলকিপার হিসেবে। অভিজ্ঞ বেন্তোর কাঁধেই থাকবে কাল গোলবারের দায়িত্ব। সেন্টার ব্যাক পজিশনে মার্কুইনহোস ও মুরিলো শুরুর একাদশে থাকবেন। ক্লাবে দুর্দান্ত পারফরমেন্স করছেন মুরিলো, তাই অভিজ্ঞ মার্কুইনহোসের সাথে জুটি করবেন তিনি। লেফট ব্যাক পজিশনে বেড়েছে অপশন, এসেছেন সান্দ্রো, তবে সান্দ্রোর দলে সুযোগের সম্ভাবনা নেই বললেই চলে। আরানাকে শুরুর একাদশে রাখবেন কোচ, আর রাইট ব্যাক পজিশনে নিজের জায়গা ধরে রাখবেন ওয়েসলি। গত ম্যাচে বিশ মিনিটেই ম্যাজিক দেখিয়েছেন তিনি। মাঝ মাঠে নিজেদের ফরমেশন দিয়ে বের হবার সম্ভাবনা নেই বললেই চলে ব্রাজিল দলের। সেখানে চার দুই তিন এক ফরমেশনেই মাঠে নামবে ব্রাজিল দল। মাঝ মাঠে থাকবেন আন্দ্রে এবং জোয়ালিংটন। নেইমার না থাকায় উইং ও অ্যাটাকে মিড অনেকটাই হয়েছে পরিষ্কার। অ্যাটাকিংয়ে থাকবেন রিয়াল মাদ্রিদের রদ্রিগো, তবে তিনি খেলবেন রাইট উইংয়ে। লেফট উইংয়ে যথারীতি দেখা যাবে রিয়াল মাদ্রিদের ভিনিসিয়াস জুনিয়রকে। জাতীয় দলে প্রমাণ করতে না পারলেও গত ম্যাচে তিনি জিতেছেন দলকে। অবশ্য তাই বলা যায় ভিনি দলে জায়গা পেয়েছেন নিজের যোগ্যতাতেই। এর সাথে রাইট উইংয়ে থাকবেন ভিনির সতীর্থ রদ্রিগো, তবে এদের মাঝে থাকবেন রাফিনা। মূলত নেইমারবিহীন আক্রমণে বড় ভূমিকা রাখতে হবে এই মৌসুমে দুর্দান্ত ফর্মে থাকা বার্সা বয়কে। তবে বেশ কিছু সোর্স বলছে আগামীকাল সেভিওকে রাইট উইংয়ে দিয়ে রদ্রিগোকে নাম্বার নাইনে খেলাবেন কোচ ডরিভাল জুনিয়র। সব মিলিয়ে এই সম্ভাব্য একাদশ নিয়েই মাঠে নামবে ব্রাজিল দল। আগামীকাল সকাল ছয়টায় আর্জেন্টিনার বিপক্ষে আর্জেন্টিনার মাঠেই বিশ্বকাপ বাছাই পর্বের এই গুরুত্বপূর্ণ ম্যাচে মাঠে নামবে ব্রাজিল দল। Shariful Islam, Bengal sports.